ভাই, এটা কার ছাগল? এটা আপনার ছাগল এইখানে কেন?
এটা আমার তো ছাগল।
কি কি হয়েছে আপনার বলুন তো দেখি।
কালকে ও দুইটার সময় ঘাস খেতে এসছে, আবার মানে চারটের সময় বাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ
তখন ও বাড়ি ফেরে নেই, তখন আমরা গুলো খোঁজাখুঁজি করছি ওনাকে, খোঁজাখুঁজি করে পড়া পাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আবার ওই ছাগলের মাইকিন দিছি, দেওয়ার পরে তো আমাদের বাড়ি পাশে, আবার খুব সকালবেলা ঘুম থেকে উঠে আসি, আমার বউয়ের কি যে খুঁজে দিচ্ছে জঙ্গল, খোঁজার পরে দেখে যে ছাগল ব্যাগ ছুরি ওইখানে রাখছে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ হুম হুম ছাগল ব্যাগ ছুড়িয়ে রেখেছে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর? তো এ
তারপর তো এই অবস্থায় এখানে আনলাম বের করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা এই কাজটা করতে পারে? এটা
এরা ওই যে হিরোইন খোর, হ্যাঁ, এদের সাথে জড়িত আছে কাঁসাই, কাঁসাই ছুরি, কাঁসাই ব্যাগ,
হিরোইন খোর। আচ্ছা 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 হুম
এখানে জড়িত কাঁসাই এবং খোর।
আচ্ছা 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 আচ্ছা, এরকম ঘটনা কি বাউড়ায় আগে কখনো ঘটেছে?
হয় নাই এই প্রথম, এমনি হেরে গেছে ছাগল।
হারাই গেছে না?
হ্যাঁ, কিন্তু
আপনি নাকি শুনেছি যে এই ছাগলটার জন্য মাইকিংও করেছিলেন,
হ্যাঁ করছি, কালকে মাইকিং করছি।
তো মাইকিং করার পর কোনো রেসপন্স আসে নাই, কেউ সাড়া দেয় নাই।
না না, এই জন্য আমরা আবার সকালবেলা
এটা সকালবেলা কে দেখতে পাইলো এখানে?
ওই যে আমার বাড়ি এলে দেখে পেয়েছি
আপনার বাড়ি এলি এদিকে কেন আসছে?
ওই ছাগল খোঁজার জন্য হচ্ছে, ওনার ছাগল না, উনি তো খুঁজবি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি এলি এখানে এসে দেখতে পারে যে এই ছাগলটা এখানে পড়ে আছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এখানে যে ছাগলটি দেখতে পাচ্ছি এটি এটির মালিক ফরিদুল ইসলাম। তিনি বাউড়া বাজারের একজন ডেকোরেটর ব্যবসায়ী। গতকাল বিকেল থেকেই ছাগলটি মানে খোঁজ তিনি পাচ্ছিলেন না। রাতের বেলা মাইকিং করা হয়েছে বাউড়া বাজার থেকে বাউড়া বাজারের আশেপাশে এলাকায়, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। আজকে ফরিদুল ইসলামের স্ত্রী এই সানিয়াজান নদীর পাড়ে এসে দেখতে পারেন তার ছাগলটি কে বা কাহারা এখানে আপনার জবাই করে রেখে ফেলায় দিয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা ব্যাগও আছে, এই ব্যাগটা রেখে গেছে, একটা চাকু রেখে গেছে। ব্যাগের ভিতরে আরও কিছু জিনিসপত্র আছে। আমরা ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে এই চাকুটা বা অন্য জিনিসগুলো দেখাতে পারছি না। এটি ফরিদুল ইসলামের ছাগল। ওনার ওনার অভিযোগ যে বাউড়া বাজারে যারা মাদকের নেশার সাথে জড়িত আছে, যারা জুয়া খেলছে, ওনার ধারণা, ওনার অভিযোগ যে এরাই এই কাজটি করতে পারে। এরকম ঘটনা বাউড়ায় ইতিপূর্বে কখনো ঘটেনি। একজন মানুষের এই ছাগলটি মনে হয় গাভীন ছিল না, এটা পঁয়ত্রিশ দিন আগে বাচ্চা, ওর বাচ্চাগুলো কই?
না না, বাচ্চা হয়েছে পঁয়ত্রিশ দিন আগে, বাচ্চাগুলো বাসায় আছে।
এই এই ছাগলটি কিন্তু ফরিদুল ইসলাম বললেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পূর্বে এর বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো বাড়িতে আছে। এটি একটি মা ছাগল ছিল, সেইটাকেই এভাবে জবাই করে রেখে মানে ফেলায় রেখে গেছে। তো আপনারা এটা কি এখন আপনি স্থানীয় যে প্রশাসন আছে তার কাছে কি বলবেন আপনি এটা?
কি আর বলার আছে, মানে যেহেতু হ্যাঁ এটা পদক্ষেপ নিচ্ছি আমি, এই মানে এটার বাইর করবো কেরা জব করছে, এটা আমি বাইর করবো, আবার বাইর করে আবার আবার আমি নিউজে দেবো।
আপনি কি এটা আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নিউজে দেবেন।
এটা তদন্ত আমি করতেছি, এটা বাইর করবো,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই এখানে এসেছেন, এই যে এইটা এই এটা দেখার জন্য অনেকেই এখানে এসেছেন,
আমি বাইর করবো। এটা তো হিরণ ঘর, হিরণ করে আবার হিরণ কোন খাওয়া লাগছে, হিরণ খাওয়া ভরপুর করিয়ে যে ব্যাগ কাটাই তো তাই দিছে,
অনেকে এসেছেন। এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের বাউড়া বাজার এলাকায়।
কথা বলছি না, এটা তো বাইর করবো। তুই মোক চিনিস,
বাউড়া যে সানিয়াজান নদী আছে, সেই সানিয়াজান নদীর তীরেই এই এই ছাগলটাকে জবাই করে রেখে গেছে।
তোর মোর নাম শুনি ছাগল দিয়ে পালাইছে। ওটা জানে না যে ওটা ছাগলের গা দুধ লেখা থাকিলে যে এটা ফার্জনা ডেকোটারের না ছাগল, তখন আরো পাতাই টাতাই পাড়ে দিয়ে গেল হয়, জব তো দূরের কথা।
ছাগলটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পূর্বেই বাচ্চা দিয়েছে, তার বাচ্চাগুলো এখনও আছে। আর দুর্বৃত্তরা এই ছাগলটিকে এভাবে মানে ইয়া করে চলে মানে জবাই করে রেখে চলে গেছে। তারা এটার হয়তো মাংস খাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, চেষ্টা করে ব্যর্থ হয়েছে।